যান। এগুলো ধরতেছেন কেন? আরে পাগল, এগুলো টাচ করতেছে কেন?
আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, আমি সরাইতে বাধ্য।
এগুলো ধরছেন কেন? আপনি ধরিয়েন না, আমি নিয়ে যাচ্ছি, ধরিয়েন না, ধরিয়েন না, আপনি ধরিয়েন না, আপনি যান, আপনি ওইদিকে যান, আপনি ওইদিকে যান,
আপনি সরান, আপনি সরান, আপনি সরেন, আমি এইখানে রাখতে পারেন না।
এখন এখানে তো থাকতে দিবে না, এটা তো একটা ভিআইপি
এটা
না আপনি ওইদিকে
এলাকা।
এটা থাকার রাস্তা না, এটা ফুটপাত।
যান, আমি নিয়ে যাচ্ছি। আবার জিনিসগুলো নিয়ে ইয়া করতেছেন, আপনি ওইদিকে যান, ধর্ষণ কেসের মামলা দিব, একবার রেপ কেসের মামলা দিব, যাও ওইদিকে যাও।
আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন। ঠিক আছে, আমি আমি যান আপনি, আমি যান, আপনি যান, আপনি সরান, আপনি সরান, দেখুন সরান, আপনি সরান,
I say get out, I say get lost. দেখছো দেখছো, আমি যাচ্ছি, আপনি যান। আমি চাচ্ছি মানে সত্তর পঁচাত্তর রাষ্ট্র থেকে যেন প্রতিটা রাষ্ট্র থেকে আমাকে যেন বিশটা করে সিকিউরিটি দেওয়া হয়। আর নৌবাহিনী, পুলিশের মধ্যে কোনো সিকিউরিটি নিব না, নৌবাহিনী।
আচ্ছা, আমার আমার কথার উত্তর দেন এক মিনিট।
দাঁড়াও দাঁড়াও, সাইলেন্ট সাইলেন্ট, এক লাইন, এক মিনিট, এক মিনিট, দাঁড়াও এক মিনিট, দাঁড়ান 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 দাঁড়ান, সাইলেন্ট সাইলেন্ট।
আপনি যদি পাগল না হন তাহলে এই রাস্তায় কেন?
আপনি
আপনি
পাগল না হলে
সামান্য
ব্যাগটা নিয়ে
রাস্তায় কেন?
সাংবাদিক, আপনি সামান্য সাংবাদিক, আমাকে আমাকে চিনেন?
সরেন। আপা,
আপনি যান, আপনার সাথে আমি কথা বলবো না, আপনি যান, আমি আপনার সাথে কথা বলবো না।
আপনার ব্যাগ নিয়ে সরতে বলছি, এটা আমার দায়িত্ব।
আমার পরিবারটা এমন একটা পরিবার, এগুলো হচ্ছে জঘন্য নোংরা নিকৃষ্ট পরিবার, বুঝছো? এরা আমাকে দিয়ে খারাপ কাজ করাইতে চাইছিল, দেহ ব্যবসা, বুঝো, মানে ব্যবসা করাইতে চাইছিল টাকার বিনিময়ে। এই জন্য এদেরকে আমি আমার লাইফ থেকে সারা জীবনের জন্য কি করছি, ডিসকোয়ালিফাই, বুঝছো? ডিসকোয়ালিফাই মানে পরিত্যাগ, কোনো দিন কখনো যেন আমার সামনে না দাঁড়াইতে পারে। ভ্রাম্যমাণ আদালত, দায়রা আদালত, জজ court, supreme court, high court, এগুলার মাধ্যমে এদেরকে কি করছি আমি সারা জীবনের জন্য ডিসকোয়ালিফাই।
আচ্ছা, আপনি তো দেখা যায় অনেক সুস্থ সবল একজন মানুষ, পাগলের বেশে কেন রাস্তায় রাস্তায় থাকে?
হ্যাঁ হ্যাঁ, না পাগলের বেশে এটা তো এই এই বেশে রাখার জন্য আমাদের বাংলাদেশ ইয়া দায়ী, গভর্নমেন্ট দায়ী, ঠিক আছে? আমি পাগলের বেশে থাকি না, ঠিক আছে? আমাকে এই বেশে রাখার জন্য ওরা দায়ী, আমি দায়ী না, ঠিক আছে? আমি মনে করি কি জানো ভাইয়া, আমাকে এই তিনজনের মধ্যে আপনাকে বেটার বলে মনে হয়, আপনার চোখের ভাষা বলতেছে আপনাকে একটু হলেও বেটার বলে মনে হয়। আহ আরেকটা কথা হলো কি, যে বাংলাদেশের জন্ম নিয়ে নিজেকে ছোট মনে হয়, নিজেকে ছোট বলে মনে হয় এক। আর দ্বিতীয়ত বাংলাদেশের জন্ম নিয়ে নিজেকে মানুষ বলে মনেই হয় না, অমানুষ বলে মনে হয়, ঠিক আছে? কারণ আমি মনে করি যে সারা বাংলাদেশ জুড়ে প্রতিটা লেভেল পজিশনের মধ্যে দুইটা সৎ, শান্ত, ভদ্র, নম্র, শিক্ষিত, smart, standard, talent, brilliant, genius, intelligence এবং মানে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য দুইটি ছেলে মেয়েও বাংলাদেশে আছে কি বলে আমি মনে করি, কোনো লেভেলের মধ্যেই নাই।
আচ্ছা, এখন আপনি কি কোন বাহিনীর লোক?
আমি তো সায়েন্টিস্টের লেভেলের লোক, আমি
আপনি কি কোনো গোয়েন্দা বিভাগের লোক?
আমি গোয়েন্দা দিয়ে না, এক কথা একশো বার বেশি আমি বেশি কথা পছন্দ করি না।
ভারত ভারতের লোক?
বেশি কথা বলা কি পাগল, যারা ম্যাট ম্যাট বাচাল তারা বেশি কথা বলে। আমি কি, আমি ম্যাট না, ঠিক আছে?
তুমি ম্যাট না?
আমি বেশি কথা বলবো না, যাও, আমার গায়ে জ্বর, ঠিক আছে? শান্তিরহাট বিয়ে করছি, সোজা শান্তিরহাট চলে যাবো, আপনারা সবাই চলে যান এখান থেকে।
শান্তিরহাট বিয়ে বিয়ে করেছেন?
হ্যাঁ বিয়ে করেছি,
কালকে শান্তিরহাট কোন জায়গায়, কোন দিকে? শান্তিরহাটটা কোন দিকে?
ওইটা কোথায় কি আছে ওইটা আমার জানা আছে, আপনারা জান। এখন আর কথা বলবো না, আর কথা বলবো না।
শান্তিরহাট কোন দিকে? কেন কেন Shantirhat কোন দিকে?
I say get out, I say get lost, just for disgusting feeling, okay?
Shantirhat কোন দিকে বলে দেন, চলে যাই।
I say get out, I say get lost.
আচ্ছা বলে দেন না, চলে যাই।
আর কথা বলবো না, আমি ম্যাড না, আমি পাগল না। সারাদিন টু র্যাপিডলি বাংলাদেশ বক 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 করতেই থাকে, পাগল, তোমরা পাগল থেকে আমি পাগল। যাও, যাইতে বলছি।
নিজে নিজেকে কেউ
I say get out,
আমার আমার কথা শুনে
I say get lost. আমি একজন সায়েন্টিস্ট, আমি কথা বলতে পারবো না, আমার গলার ক্ষতি হচ্ছে, আমার শরীরের ক্ষতি হচ্ছে। যাও, বাংলাদেশে কাউকে প্রয়োজন নাই, শুধু আশিটা রাষ্ট্রের গভর্নমেন্ট সায়েন্টিস্ট লয়ারকে হইলেই চলবে। আমার বাংলাদেশ বাংলাদেশ ঢোকা মারার টাইম নাই, বাংলাদেশ জাহান নামে চৌরাস্তায় যাক, ঠিক আছে? এখন যাও, কথা বলবো না, আমার গায়ে জ্বর। যাও যাও যাও, আর কথা বলবো না, আর যাও যাও, আর কথা বলবো না, যাও, আর কথা বলবো না।
না, গায়ে তো জ্বর আইছে, আমরাও তো দেখতে, আমরা কি দেখতে পাচ্ছি?
I say get out.
হ্যাঁ,
আপনি যে রাস্তায় থাকেন, সমস্যা হয় না?
কোথায় কোথায় যাচ্ছেন?
এই যে এই যে কাপড় ভিজে যাচ্ছে, আপনি যান যান, যাইতে বলছেন, যাইতে বলছি।
কোথায় না, কোথায় কোথায় যাচ্ছেন?
আপনি কে? I don't know you.
আমি বলতাছি আপনি
She is that person. I don't know you. I say get out.
শান্তিবাগটা কোন দিকে?
I say get lost. I don't know you.
আচ্ছা শুনেন শুনেন শুনেন,
বেশি ঝামেলা করবেন একবারে মারে দিব, ঠিক আছে?
না না মাইরেন না, শুনেন
আমার রাগ আছে, আমার চেতাবেন না।
শুনেন শুনেন, এই যে আপা শুনেন,
এখন যাচ্ছেন কোথায়? শান্তিবাগ যাচ্ছেন? শান্তিবাগ যাচ্ছেন? সামনে, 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 সামনে।
কি আছে না কি আছে কি আছে? এই যে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এই যে।